আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘর 2 থেকে আজকে একটি অফার নিয়ে।
আচ্ছা, আমি কিছুক্ষণ পরে ফোন দিই, ফোন দিলে আপনি আয় পড়েন, সমস্যা নেই, তাহলে আইবেন আপনি।
দেখেন দামি দামি পার্টি শাড়িগুলো আজকে অফারে দিয়ে দেব সম্পূর্ণ।
ঠিক আছে,
এটা হলো আপনার
হ্যাঁ হ্যাঁ, তাও হইতে পারে।
ডিজাইনটার নাম হলো পারত ডিজাইনের উপরে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে। কালার থাকছে 5টা। আর প্রাইসটা শুনলে তো অবাক হয়ে যাবেন আজকে। তো পুরো ভিডিওটা দেখতে হবে, প্রাইসটা শুনতে হলে 5টা কালার দেখানোর পর প্রাইস বলবো ভিডিও শেষে যেয়ে। তো যারা যারা দেখতেছেন ভিডিওটা অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। দেখেন এটা হলো লাইট স্কাই কালারের উপরে, খুবই সুন্দর, পুরোটা অল ওভার পারত ডিজাইন করা আছে এবং বডিতে কিন্তু এই এরকম করে ছোট ছোট প্রিন্ট করা আছে। পাড়টা কিন্তু এই আপনার এমব্রয়ডারি করা আছে কাটওয়ার্কের উপরে, খুব সুন্দর। কালার থাকছে 5টা। এটার ব্লাউজটা দেখাই দিন, ব্লাউজ পিস সহ শাড়িগুলো, পার্টি শাড়িগুলো আমরা দিয়ে দিচ্ছি একেবারে অফার প্রাইসে। যে প্রাইসটা শুনলে আপনাদের মাথাটা ঘুরে পড়ে যেতে পারেন, এরকম একটা অবস্থা। প্রাইস শোনার আগে কিছু ধরে বসেন। দেখেন এটা হবে আপনার ব্লাউজ পিসটা, পিছে দুই স্লিভে কাজ থাকবে, খুব সুন্দর। কালার কিন্তু পেয়ে যাচ্ছেন 5টা। যারা শপে আসবেন আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, 20 নাম্বার শপ, 22 নাম্বার শপ। আমাদের দুইটা আউটলেটে আপনারা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের থেকে। তো যারা যারা নিতে চান অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হলো হোয়াইট কালার উপরে শাড়ি, কিন্তু মাত্র 5টা শাড়ি আছে, মাত্র 5টা। যারা নেবেন অবশ্যই দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এবং প্রাইসটা দিয়ে দিচ্ছি আমরা আজকে এই শাড়িগুলো আপনাদেরকে মাত্র 1700 টাকায়, মাত্র 1700 টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর শাড়িগুলো। শাড়ি আছে 5টা, পাড় ডিজাইন করা, খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে পাড়ে। প্রাইস কিন্তু মাত্র 1700 টাকা। যেই শাড়ি 2500 3000 করে বিক্রি করা হয়, আমরা একেবারে অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। তো দামি দামি শাড়িগুলো অবশ্যই নিয়ে নেবেন, পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন।
এখন তো অনেকদিন ধরে মার্কেটে আসে না, তারপরে আজকে আসছে মার্কেটে আসে শুনলাম।
যারা শোরুমে আসবেন অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। বেবি পিঙ্ক কালার, খুবই সুন্দর শাড়িটা। দেখেন আপনাদের ভালো লাগলে বলবো একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। ভালো লাগলে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে গিয়ে অর্ডার করে ফেলতে পারেন। এত সুন্দর শাড়িটা, পুরোটা অল ওভার কাজ করা শাড়িটা, আর প্রাইসটাও কিন্তু একেবারে অফার প্রাইসে পাচ্ছেন। এখানে এটা হলো গোল্ডেন কালার, গোল্ডেন কালারটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইসটা থাকছে একেবারে রিজনেবল। যারা যারা নেবেন অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। এটার ভিতরে কালার 5টা, 5-6টা কালারই সুন্দর গোল্ডেন কালারের উপরে। হলো রোজ গোল্ড কালারের উপরে, খুবই সুন্দর।
না,
4500 টাকা দামের একটা শাড়ি অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা।
আছেন, ভালো আছে? কই যান?
প্রাইসটা ভিডিওর মাঝখানে বলে দেওয়া হয়েছে। যারা লাস্টে দেখার জন্য পুরো ভিডিওটা টেনে দেখছেন অবশ্যই আবার একটু পুরো ভিডিওটা দেখবেন।
হ্যাঁ,
তো আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি।
বেলাল ভাই তো মার্কেটে মনে আছে, একটা মিনিট ফোন দেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। হয়তো ভিডিওটা দেখে অনেক মজা পেয়েছেন।